আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা দেখাবো কিভাবে trust wallet অ্যাপস create করতে হয়। তো অ্যাপসটা ক্রিয়েট করার আগে আমরা অ্যাপসটা আগে ইনস্টল করে নেব। তো ইনস্টল করার জন্য আমরা গুগল প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে আসার পর আমরা উপরে Trust Wallet লিখে সার্চ করব এবং আমাদের কিন্তু অ্যাপসটা চলে আসবে, ঠিক আছে। আমাদের যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে, আপনাদের যাদের ইনস্টল করা নাই ইনস্টল করে নেবেন। যেহেতু আমার আগে থেকে ইনস্টল করা আছে আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে নিচের দিকে দেখবেন create a new wallet, create a new ওয়ালেটে টাচ করে দেবেন।
তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের পাসওয়ার্ড সিলেক্ট করতে বলতেছে। তো আমরা ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। তো আমরা এখান থেকে নাইন নাইন নাইন, ঠিক আছে, সহজ একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। তো তারপর আমাদের আবার কনফার্ম পাসওয়ার্ড চাচ্ছে, তো আমরা আবার সেমভাবে নাইন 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 কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দেবো, ঠিক আছে। তারপর তারপর আমাদের সামনে এরকম একটা অপশন আসবে। আপনাদের ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট থেকে থাকে তাহলে এখান থেকে কনফার্ম করে দিবেন, আর যদি ফিঙ্গারপ্রিন্ট না দিতে চান তাহলে ওই ক্ষেত্রে এইখানে ক্লিক করে দিবেন। তো আমার ফোনে যেহেতু ফিঙ্গার আছে আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমি ফিঙ্গারটা দিয়ে দিব। তো ফিঙ্গারটা দেওয়ার পরে আমার কিন্তু
এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করে ব্যাক করব। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি ডিরেক্টলি সেটিং অপশন, উপরে সেটিং অপশনে ক্লিক করে দেব। সেটিং অপশনে ক্লিক করার পর প্রথমে wallet অপশন থাকবে, ওয়ালেটে ক্লিক করে দেব। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে মেন wallet অন লেখা থাকবে, সাইডে দেখবেন থ্রি ডট একটা অপশন আছে, এই থ্রি ডট অপশনে ক্লিক করে দিতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর ম্যানুয়ালি লেখা থাকবে, ম্যানুয়ালের পাশে দেখবেন ব্যাকআপ নাও, এই ব্যাকআপ নাও অপশনে ক্লিক করে দিতে হবে। ব্যাকআপ নাও অপশনে ক্লিক করার পর এই দুই অপশনে ক্লিক করে টিক মার্ক করে নিতে হবে। তারপর নিচের দিকে কন্টিনিউ অপশন পেয়ে যাবেন, কন্টিনিউ ক্লিক করে দিবেন।
কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বারো ডিজিটের পাসওয়ার্ড থাকবে, ঠিক আছে, এক থেকে শুরু করে বারোটা ডিজিটের পাসওয়ার্ড থাকবে। তো এই পাসওয়ার্ডগুলো হচ্ছে আপনাদের ওয়ালেটে, ট্রাস্ট ওয়ালেটের মেন পাসওয়ার্ড, ঠিক আছে। অবশ্যই এই পাসওয়ার্ড, এই বারো ডিজিটের যে পাসওয়ার্ডগুলো আছে এগুলা পার্সোনাল একটা ডায়েরিতে কিংবা একটা খাতায় লিখে রাখবেন, ঠিক আছে। কোনোভাবে যদি আপনার ট্রাস্ট ওয়ালেটটা আনইনস্টল হয়ে যায় কিংবা ডিলিট হয়ে যায়, ওই ক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে লগ ইন দেওয়ার জন্য এই বারো ডিজিটের পাসওয়ার্ডটা আপনার প্রয়োজন হবে, ঠিক আছে। এই পাসওয়ার্ড যদি কোনোভাবে আপনার আপনি হারায় ফেলেন, ওই ক্ষেত্রে কিন্তু আর পুনরায় লগ ইন দিতে পারবেন না কিংবা ফরগেট দেওয়ার মতো কোনো অপশনই পাবেন না, ঠিক আছে। তো আমাদের কি করতে হবে, এই বারো ডিজিটের পাসওয়ার্ডটা সুন্দরভাবে ডায়েরিতে কিংবা খাতায় লিখে রাখতে হবে। তো আমরা ডায়েরিতে বা খাতায় লিখে রাখলাম। তারপর আমরা নিচের দিকে কি করব, কন্টিনিউ অপশনে ক্লিক করে দেব, ঠিক আছে। আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করে দেব। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে।
তো এইখানে দেখেন word one, word four, word seven এবং ওয়ার্ড টেন, ঠিক আছে। এই বিষয়টা লক্ষ্য করবেন। ওয়ার্ড ওয়ান বলছে মানে আমি যে বারো ডিজিটের পাসওয়ার্ডটা লিখে রাখছি ওইখানে এক নাম্বারে
এক নাম্বার যেটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো আমি যেটা লিখে রাখছি এখান থেকে দেখাই, দেখেন এক নাম্বারে আমাদের আছে হচ্ছে এইটা, ঠিক আছে। তো আমরা এখান থেকে এটা সিলেক্ট করে দিব, ঠিক আছে। তো আমি এটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো তারপরে হচ্ছে ওয়ার্ড চার নাম্বার, ঠিক আছে, চার নাম্বার ওয়ার্ডটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমি ডায়েরিতে দেখবো যে চার নাম্বার ওয়ার্ডটা কোনটা আছে, ঠিক আছে, ওইটা আমি সিলেক্ট করে দিব। তো এখানে আমি যদি দেখি যে চার নাম্বার ওয়ার্ডটা আছে এইটা, ঠিক আছে, আমি এটা সিলেক্ট করে দেবো এখান থেকে। তো এইটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো সাত নাম্বার ওয়ার্ডটা কোনটা আছে আমি সাত নাম্বার ওয়ার্ডটা সিলেক্ট করে দেবো। অনুরূপভাবে দশ নাম্বার ওয়ার্ডটা আমি সেমভাবে সিলেক্ট করে দেবো। আচ্ছা, আমি সবগুলো ওয়ার্ড কিন্তু এক নাম্বার যেটা আছে এটা সিলেক্ট করে দিলাম, চার নাম্বার যেটা আছে ওইটা সিলেক্ট করে দিলাম, সাত নাম্বার যেটা আছে ওইটাও সিলেক্ট করে দিলাম এবং দশ নাম্বার যেটা আছে ওইটাও সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তো আমার সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেলে আমি এখান থেকে কনফার্ম করে দেব।
তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে ম্যানুয়ালি যে অপশনটা ব্যাকআপ নাও অপশনটা ছিল এখানে অ্যাক্টিভ লেখা আসবে, ঠিক আছে। অ্যাক্টিভ আসলে আমাদের এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে ব্যাক করব। আমরা এখান থেকে ব্যাক করে আমাদের ওয়ালেটে কিন্তু চলে আসবো, ঠিক আছে। এটা হচ্ছে ওয়ালেটের হোম পেজ। তো এখান থেকে এসে আমাদের ক্রিপ্টো সিলেক্ট করতে হবে। তো ক্রিপ্টো সিলেক্ট করার জন্য আমরা নিচের দিকে দেখব ম্যানেজ ক্রিপ্টো নামের একটা অপশন আছে, আমরা এই ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করব। ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা বিএনবি একটা অপশন পাবো, এই যে এরকম বিএনবি স্মার্ট চেন লেখা থাকবে। তো এটা আমরা টিক মার্ক করে দেবো। তো এই বিএনবি স্মার্ট চেন কিন্তু আপনাদের নিচের দিকেও থাকতে পারে কিংবা উপরের দিকেও থাকতে পারে, ঠিক আছে। তো যদি খুঁজে না পান এখানে সার্চ বারে সার্চ করবেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা এটা টিক মার্ক করে দেবো। তারপর ইউএসডিটি যে ক্রিপ্টোটা আছে এটা আমাদের সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে সার্চ বারে লিখব ইউএসডিটি। ইউএসডিটি সার্চ করার পর আমাদের সামনে U S D T smart chain, B N B smart chain এটা চলে আসবে। তো আমরা এটা এখান থেকে টিক মার্ক করে দিব, ঠিক আছে। অবশ্যই ইউএসডিটি বিএনবি স্মার্ট চেন যেটা লেখা থাকবে ওইটা আমরা এটা টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পর আমরা কিন্তু এখান থেকে ব্যাক করব। তো আমাদের ওয়ালেটটা কিন্তু খোলা একদম কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের বিএনবি এবং ইউএসডিটি এই দুইটা টোকেনের প্রয়োজন ছিল, এই দুইটা টোকেন কিন্তু আমরা অলরেডি সিলেক্ট করে নিছি। তো আমাদের ওয়ালেটটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।